লোন করে দিয়েছিলাম, মানে দশ হাজার টাকা চলছিল। আমি তো লিখো যে কে ভুল করে ওদের মুখ
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, ওই জন্য আমার লাইভে আসা হয়নি। তো সবাই ঝটপট চলে এসো, আর যে যেখানে আছো জলদি জলদি চলে এসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে। আর সবাই ঝটপট একটু কমেন্ট করো। প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে গো আজকে, প্রচুর ছোটাছুটি হয়েছে,
দিয়ে ও আবার ঘুরে দিব। আর সে তিন হাজার টাকা যেটা আমি দিয়েছি ওইটা এখন আবার পাবো, তিন হাজার টাকাটা
অনেক কি বলবো জার্নি হয়ে গেছে। এক যা মানে বাপের থেকে স্কুল যাওয়া, যে স্কুলে আমি পড়া করতাম পড়তাম, আবার এই শ্বশুর বাড়ি আসা, তো ওই জন্য প্রচুর আজকে ছোটাছুটি।
দিয়ে আবার সে দশ মাস লক্ষ্মী ভান্ডার সে এক হাজার এক হাজার করে দিয়ে
এসো আমার লাইভে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, thank you সবাইকে।
টাকা ট্রান্সফার করে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই ঝটপট চলে এসো আমার লাইভে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঝিলিক বলছে হাই, হ্যাঁ হ্যালো বলো ঝিলিক, কেমন আছো, কি করছো? আজকে গিয়েছিলাম গো ওইদিকে ঝিলিক, আজকে গিয়েছিলাম আমার স্কুলের কিছু কাজের জন্য গিয়েছিলাম, তো দিক থেকে আবার চলে এলাম। যাওয়ার ছিল কিন্তু পুচকি বাড়ি চলে গেল বলে আর গেলাম না। আবার অনেকটা ছোটাছুটি হয়ে গেছে, জার্নি হয়ে গেছে অনেকটা, তার জন্য আর গেলাম না। বাড়ি আসতে রাত লেগে যাবে বলে ভয় ভয় করে আর গেলাম। কোথায় আমি যে স্কুলে পড়তাম, গঙ্গার পাড়ে যে স্কুলটা না, যে এই সেই এদের বাড়ির কাছে, কি যে রাশিদের রাশিদ রাশিদের বাড়ির কাছে। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর ঝিলিক ভিডিও আপডেট দিছো না কি করছো বলো? আজকে খুবই মাথা যন্ত্রণা করছে, ওই জন্য সামনে যেতে পারলাম না ক্যামেরার। আমি এখন প্রচুর মাথা যন্ত্রণা করছে। আচ্ছা, যারা যারা নতুন আছো সবাই ঝটপট কমেন্ট করো। তেরি মেরি কাহানি। আচ্ছা ভাই আসবে না, কালকে আমি সবাইকে বললাম যে লাইভে সবাই থাকো, তারপরে কি হয়েছে জানো, মোবাইলটা কখন সুইচ অফ হয়ে গেছে বুঝতেই পারিনি। সকালেও সুইচ অফ দিয়ে, সকালে তো আয়ুষের স্কুল ছিল, কি করব, দিয়ে দশ পার্সেন্ট চার্জ হয়েছে, ওই চার্জ নিয়েই চলে গেছি স্কুল। স্কুল থেকে এসে আবার একটু চার্জ দিয়েছি, পঁচিশ পার্সেন্ট চার্জ, ওই চার্জ নিয়ে আবার চলে গেছি স্কুল। কি ঝামেলা আজকে। বৃষ্টি দিদি বাড়ি গেল, হ্যাঁ বৃষ্টি বাড়ি চলে গেল বলেই তো আমি আর গেলাম না। কি করব, বাবা নাই, আর কি করতে যাবো। মাকে তো দেখলাম, মা এসেছিলো স্কুলে, তার জন্য আর গেলাম না, ভালো লাগছে না। আবার যেয়ে আসা, ফালতু মন খারাপ হয়ে যাবে তার জন্য। আবার যদি যে আবার যদি যেয়ে দুদিন থাকতাম তাহলে আবার ঠিক ছিল। আচ্ছা ঝিলিক, দুপুরে কি খাওয়া দাওয়া হলো বলো, কি করছো এখন? আচ্ছা সবাই ঝটপট লাইক করো। আমি অন টাইমে আজকে লাইভে এসেছি, কোনো টাইম নেই আমার লাইভে। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আচ্ছা আজকে কি ভাই আসবে না? আজকে ভাই আসবে না নাকি? ভাই পলাশ, যারা যারা আছো সবাই একটু ঝটপট কমেন্ট করো।
তুমি কি খেয়েছো? ভাত খেয়েছি। তুমি কি খেয়েছো? হ্যাঁ, আমি কি খেয়েছি, আমি আসলাম দিয়ে ভাত খেলাম। আচ্ছা, আমার হাজবেন্ড এসেছে, বলো কি করছো? সাপোর্ট কমেন্ট করছে, thank you. আচ্ছা, যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আচ্ছা ঝিলিক, এখন কি করছো? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে গো, বাড়ির সবাই ভালো আছে, কিন্তু আমার মাথা যন্ত্রণা করছে কেন কি জানি, খুব মাথা যন্ত্রণা করে। কোথাও থেকে এলে না খুব প্রচুর মাথা যন্ত্রণা করে। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার লাইভে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বলো কেমন আছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা। Thank you সবাইকে। তোমার ছেলে কি করছে? ছেলে কি করবে, ছেলে খেলতে গেল, ছেলে মোবাইল দেখছিল এতক্ষণ, দিয়ে খেলতে গেল। আচ্ছা ঝিলিক কোথায় আছো এখন? ওখানে আছো? আমি শুয়ে আছি। আচ্ছা শুয়ে আছে, আমি এখন ওরকম তোমার মতন। তো যারা যারা আছো ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো।